হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি চলে এসেছি অ্যালোভেরা জেল বানানোর পদ্ধতি নিয়ে। আর কতদিন সংগ্রহ করলে এইটা টিকবে আর আমি এটা বানিয়ে কতদিন ব্যবহার করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার অ্যালোভেরা গাছে যে অ্যালোভেরা ছিল দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে রোদে এটা হচ্ছিল। তো অনেক রোদ পড়াতে এই প্রবলেমটা হচ্ছিল। তো আমি এখন নিয়ে আসলাম, নিয়ে এসে এটা কেটে নিয়েছি। আর এটার মধ্যে যে কষ ছিল, এই কষটা এখন আমি ধোয়ার জন্য পানিতে রেখে দিব কিছুক্ষণ। দেন এটাকে আমি এখন উঠিয়ে কেটে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ কষটা একদমই এখানে নেই। আর অ্যালোভেরাটা আমি এখন পিস পিস করে কুচি কুচি করে কেটে নেব, যাতে আমি ব্লেন্ডার যখন করব তখন খুব ভালোভাবে এটা ব্লেন্ড হয়ে যায়। আমরা এটা ব্যবহার করতে পারবো চুলে, মুখে, দেন আপনারা যদি শরীরেও করতে চান শরীরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যালোভেরা গাছে যে গোছাটা হয়েছিল এটা আমি নিয়ে চলে এসেছি। বাজারে এই জেলিটা কিনতে গেলে আপনি অরিজিনাল অবশ্যই পাবেন না, ফরমালিন ব্যবহার করা হয়, যার জন্য আমরা 5-6 মাস তো ব্যবহার অবশ্যই করতে পারি রিল্যাক্সে, কোনো সমস্যা হয় না। কিন্তু এখানেও একটা বিরাট সমস্যা আছে, আর সেটা হচ্ছে পরবর্তীতে আমাদের ফেসে দেখা যায় পিম্পল হয়ে যায়, হেয়ার মানে চুল পড়ে যায়। তো এইসব সমস্যা আমাদের অনেক দেখা দেয়। তাই আমি চাই আপনারা ওইসব বাদ দিয়ে বাসায় জিনিসটা বানানোর চেষ্টা করুন আর ব্যবহার করুন। এতে আপনারা কম দিনের জন্য হোক তাও আপনারা অর্গানিক ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা থাকবে না, একদম ঝামেলা মুক্ত। যারা যারা এখনও ফলো, লাইক, শেয়ার করেননি তো এখনই করুন আর আমার পেজটাকে সাপোর্ট করুন। আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে Hafsa Pramanik, সেটাকেও সাবস্ক্রাইব করে আসুন। আর আমার পেজের ফার্স্টেই দেওয়া আছে লিঙ্ক। দোকান থেকে কিনতে গেলেও দামও বেশি হবে, তো এর থেকে ভালো হয় আপনারা অ্যালোভেরা গাছ লাগাবেন, দেন আপনারা নিজেরাই উপকরণগুলো জেনে নেন, জেনে নিয়ে আপনারা নিজেরাই বাসায় বানাতে পারবেন খুব সহজে। তো আপনারা সহজে চুলে মুখে তো ব্যবহার অবশ্যই করতে পারবেন। আর আপনারা 1 মাস এটাকে নর্মালি রেখে দিতে পারবেন, রেখে দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। ব্লেন্ডার শেষে এরকম ফেনা হয়ে যাবে, তো এটা দেখে একদম ভয় পাবেন না, কারণ এখানে ফেনা হলে কোনো সমস্যা নেই, আস্তে আস্তে পরে ঠিক হয়ে যাবে। আর যে কৌটাতে আপনারা রেখে ব্যবহার করবেন সেই কৌটাটা দেখবেন পরিষ্কার যাতে হয়, খুব ভালোভাবে এটাকে ধুয়ে নেবেন, তা না হলে পরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেহেতু আপনারা এই অ্যালোভেরা জেলের সাথে আপনার তেমন কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই, শুধু আপনার অ্যালোভেরাটার যে কষটা আছে কষটা সারিয়ে দেন কুচি কুচি কেটে করে ব্লেন্ডারে দিয়ে দেন এটাকে আপনারা সুন্দরভাবে কৌটাতে রেখে দেবেন। আর রেখে দেওয়ার পর আপনারা এখন আপনাদের ইচ্ছা মতো যখন মন চায় আপনারা তখনই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফেস প্যাক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 চা চামচ অ্যালোভেরা জেল, বেসন আর হলুদের ফাঁকি 1 চিমটি আর মধু নিয়ে নিয়েছি। মিশ্রণটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর আপনারা প্রায় 10 থেকে 15 মিনিট ফেসে রাখবেন। সো এই তো আজকের ভিডিও এতটুকু ছিল। আল্লাহ হাফেজ।